Surah Takwir পবিত্র কুরআন মাজিদের 81 নম্বর সূরা। কত নম্বর সূরা ভাইয়া?
81।
81 নম্বর সূরা, যার অর্থ তাকউয়ীর।
81।
এটার অর্থ হলো কি করা ভাইয়া? মানে
আবার
নিষ্প্রভ করা কোনো একটা জিনিসকে, হ্যাঁ, অচল করে দেওয়া বা পেঁচিয়ে ফেলা বা ঢেকে ফেলা, যেটাকে বলে র্যাপিং করা, হ্যাঁ। আর এটাকে দেখেন এখানে আছে কি ওভারথ্রোয়িং, হ্যাঁ, ওভারথ্রোয়িং কিন্তু এটাও কিন্তু আর একটা অর্থ হয়, এটা হলো আসলে এক প্রকার নিক্ষেপ করা, ঠিক আছে, ওকে। আর এই সূরাতে ভার্স আছে
মানে উপর দিয়ে নিক্ষেপ করা হয়।
29টা, রুকু আছে একটি। দেখেন ইজা শামসু কুইরত, কুইরত, হ্যাঁ, ইজা হোয়েন, যখন, শামসু সূর্য, এখানে পেশ আছে কিন্তু আমরা অর্থ করতেছি কি দিয়ে, কে দিয়ে, তাই না?
দিয়া
সেটার কারণ আমরা পরে বলছি। কুইরত এই শব্দটাকে আমরা আগে দেখে নিই, দেখলে ক্লিয়ার হব। দেখেন কাপ অৌর, কাপ অৌর, তাই না?
কাউয়ার
এখান থেকে আসছে কাউয়ারা ইউ কাউইরু, সেখান থেকে তাকউয়ীর। এই সূরার নাম কি? তাকউয়ীর, হ্যাঁ,
মাসদার মাসদার
মানে যেটা বললাম ওই যেটাকে মানে পেঁচিয়ে ফেলা, র্যাপিং করা, তাই না? মানে গুটিয়ে ফেলা। তাহলে কাকে গুটিয়ে ফেলানো হচ্ছে? ইজার শামসু, সূর্যকে কুইরত কি করা হবে? গুটিয়ে ফেলা হবে, পেঁচিয়ে ফেলা হবে, হ্যাঁ, তাকে আসলে অচল করে দেওয়া হবে, অচল, অচল করে দেওয়া হবে। আর ইজা আছে, দেখেন এই শব্দগুলো আছে মাদিতে, তাই না? মাদিতে না ভাই?
মাদি
মাদি পারফেক্ট আছে, কিন্তু ইজা থাকছে একটা কারণ। আর এই বিষয়গুলো কিন্তু ফিউচারের সাথে জড়িত, এই জন্য আমরা অর্থ করতেছি কিসের ভাইয়া? ফিউচারের, ফিউচারের অর্থ করতেছি, ফিউচারের অর্থ করতেছি।
ফিউচারের
তার মানে কি, সূর্যকে যখন কি করা, এখানে দেখেন বা এখানে নিষ্প্রভ আছে, দেখতে পাচ্ছি আমরা সবাই?
করা হবে, তাই না?
দেখেন এটা আমরা বুঝলাম, তাই না?
জি।
জি। দেখেন নিচে অর্থগুলো আমরা লিখে রেখেছি। টু রোল আপ, রোল করে না, যে না আপনারা রোল খান, তাই না? রোল করে কি, রোল কি রাউন্ড না? Okay, to make round, to wrap, wrap, wrap মানে কি আমরা এটা বুঝি, কোন একটা যেমন প্রাইজ গিফটকে আমরা কি করি, র্যাপিং করি না কাগজ দিয়ে, গিফট পেপার দিয়ে
Round round
কাগজ র্যাপিং, কাগজ দিয়ে র্যাপিং।
মোড়ানো। তা সূর্যকে ওভাবে মুড়িয়ে ফেলা হবে, মানে ওর আলো থাকবে না, আলোকহীন করা হবে, তাই না? সে ডার্কনেসে পরিণত হয়ে যাবে। আর তারকাগুলোকে কি করা হবে? ইনকাদারত, যখন আমরা মিলিয়ে পড়বো তাহলে কি হবে? মুন কাদারত, তাই না? মুন কাদারত। তাহলে অ মানে এবং, এন্ড, এটা একটা কনজাংশন। ইজা মানে যখন বা তখন, হয়, তাই না? নুজুমু এই শব্দটা কোত্থেকে আসছে ভাইয়া? এটা একটা
নাজমান
নন ভার্ব। নাজমুন মানে কয়টা তারা ভাই?
একটা
এক
একটা। আর নুজুমুন হলে অনেকগুলো স্টারস হবে, হ্যাঁ।
অনেকগুলো।
অনেক।
এখানে কিন্তু আমরা ভুল লিখেছি, টু হবে না, জাস্ট ওটা আমরা লিখতে লিখতে ওটা টু লিখে ফেলেছি সাথে, তাই না?
ওকে, স্টার স্টার্স, নুজুমু তারকাগুলোকে ইন কাদারত কি করা হবে ভাই?
খসে খসে পড়বে, খসে পড়বে, খসে।
আচ্ছা, এখানে দুই রকমের অর্থ করা যায় তো, অর্থ আমরা অর্থ দেখে আসি।
দুই রকম অর্থ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, দুই রকম।
যখন নক্ষত্র রাজি পতিত হবে, পতিত হবে মানে কি খসে পড়বে, তাই না?
খসে পড়বে,
নক্ষত্র রাজি খসে পড়বে, এটা এক রকমের অর্থ করলাম। আর অন্য রকমের অর্থ হতে পারে নক্ষত্র রাজিকে পতিত করা হবে, তাই না? মানে বিক্ষিপ্ত করা হবে, মানে তার মধ্যে যে একটা বন্ডিং আছে সেই বন্ডিংটাকে কি করা হবে, কি করা হবে, সেই বন্ডিংটাকে নষ্ট করে দেওয়া হবে, তাই না?
হ্যাঁ, ভেঙে দেওয়া হয়, নষ্ট করে দেওয়া হবে।
তখন সেটা খসে পড়বে বা নিষ্প্রভ হয়ে যাবে বা অনুজ্জ্বল হয়ে যাবে। কি হয়ে যাবে ভাই?
অনুজ্জ্বল, আলো থাকবে না আর কি।
অনুজ্জ্বল। তখন আর তার কি থাকবে না, আলো থাকবে না, তাই না? আলো থাকবে না, মিটিমিটি করে আর জ্বলতে পারবে না।
আলোকহীন হয়ে পড়বে।
দেখেন ইন কাদারত, এই শব্দটা আসছে আমাদের কাপ দাল র, কি থেকে ভাইয়া?
কাপ দাল র।
কাপ দাল র, ইন কাদার। দেখি যে কোনো ভাইয়া বলেন তো এটা গ্রুপ নাম্বার কত?
7, গ্রুপ নম্বর 7।
7 নম্বর।
7, কনফার্ম, তাই না? ইন আছে, ইন কাদার ইয়ান কাদির, এটা মানে কি হওয়া? দেখেন টু বিকাম কি হওয়া? টার্বিড, মানে অনুজ্জ্বল হওয়া, অস্বচ্ছ হওয়া, হ্যাঁ, নষ্ট হয়ে যাওয়া। তার মানে কি এই তারকাগুলোকে নষ্ট করে ফেলা হবে, তাই না? অনুজ্জ্বল করা হবে, অস্বচ্ছ করা হবে, বিক্ষিপ্ত করা হবে, তাই না? খসিয়ে ফেলে দেওয়া হবে, এই তো। তাহলে দুই রকমের অর্থই এখানে করা যেতে পারে। কারণ কি 7 নম্বর গ্রুপে তো প্যাসিভ হয় না, সেই হিসাবে প্যাসিভের অর্থ করা যেতে পারে, আবার অ্যাক্টিভের অর্থ করা আছে। নেক্সট আয়াতে আমরা যাই। দেখেন ওয়াইজাল জিবালু, আর কোনগুলোকে? পর্বতগুলোকে, তাই না? পাহাড়গুলোকে কি করা হবে? সুই ইরত, চলমান করা হবে, মানে কি চালিয়ে দেওয়া হবে। তার মানে তার মধ্যে কি একটা মাধ্যাকর্ষণ শক্তি আছে না?
চালিয়ে দেওয়া।
এই শক্তি আর থাকবে না, ঠিক আছে, থাকবে না। দেখেন জাবালুন, জাবালুন এক বচনে, বহু বচনে কি হবে ভাই?
জিবালুন,
জিবালুন।
জিবালুন, মাউন্টেইন, ঠিক আছে, মাউন্টেইন, জাবালুন জিবালুন, মাউন্টেইন। ইজা যখন মাউন্টেইন গুলোকে কি করা হবে? সুই ইরত, সুইরত শব্দটা দেখেন সারা ইয়াসিরু আছে না, এটা আর গ্রুপ নাম্বার 2 থেকে আসছে।
সারা ভ্রমণ।
গ্রুপ নাম্বার কত ভাইয়া? 2 থেকে আসছে, তাই না?
টু সা ইয়ারা
2। সাই ইয়ার, সাই ইয়ার you সাই ইরু, রাইট? সাই ইয়ার you সাই ইরু কি করা? টু মেক মুভ, হ্যাঁ মুভ করা, টু অপারেট, হ্যাঁ অপারেট করা, চালনা করা, হ্যাঁ ওকে।
চালনা করা
কাকে চালিয়ে দেওয়া হবে? এই জিবালগুলোকে, হ্যাঁ জিবালগুলোকে চালিয়ে দেওয়া হবে।
পাহাড়গুলোকে
জিবাল মানে কি? পর্বতমালা, আর সে জায়গা মতো থাকতে পারবে না, তাই না? দেখেন পর্বতগুলোকে যখন সঞ্চালিত করা হবে আর পর্বতসমূহকে যখন চলমান করা হবে, চলমান করা হবে।
সমান করা।
নেক্সট আয়াত, ওয়া ইজাল ইশারু, ওয়া ইজাল ইশারু উত্তিলাত। ইশার, আশারুন মানে কত ভাইয়া?
প্রথমটা 10,
10।
আশা 10, আশারা বলে না, তাহলে আশারায় মুবাশশারা বলে।
10, 10, আশারা
আশারা মানে কি? 10।
10,
10।
আর এটার বহুবচন কি হবে? ইশার।
ইশারুন।
তাহলে 10 বলতে এখানে 10 মাসের গর্ভবতী উটনিকে দেওয়া হবে, মানে বাচ্চা প্রসব করবে কয়দিন পরেই, এমন একটা অবস্থা, বা এনি টাইম, হ্যাঁ, প্রসব করতে পারে। এই উটনিকে উত্তিলাত কি করা হবে? ইগনোর করা হবে। কি করা হবে ভাই?
ইগনোর ইগনোর করা হবে।
মানে নেগলেক্ট করা হবে, তাই না? উপেক্ষা করা হবে, মানে ওকে দাম দেওয়া হবে না। কেন দাম দেওয়া হবে না?
যে আমার কোনো দরকারই নাই, দাম দেওয়া না, দরকারই নাই।
এমন অবস্থা হবে মানুষের লাইফে এমন অবস্থা আসবে যে আরবের লোকদের কাছে এই উটনিটা খুব বেশি দামি ছিল, 10 মাসের গর্ভবতী উটনি, তাই না? খুব দামি।
হুম।
কিন্তু অবস্থাটা এমন হবে যে সে নিজেকেই নিয়ে, মানে নিজেই কিন্তু চাচা আপন প্রাণ বাঁচা এমন হয়ে যাবে। তাহলে আইন তলাম, আতলা ইউ আত্তিলু, তাই না? আতলা ইউ আত্তিলু কি করা ভাই? ইগনোর করা, তাই না? নেগলেক্ট করা। তাহলে 10 মাসের গর্ভবতী উটনিকে ইগনোর করা হবে, নেগলেক্ট করা হবে, তাই না? আপন অবস্থায় ছেড়ে দেওয়া হবে, তার মানে ওর আর খোঁজ খবর নেওয়া হবে না। নেক্সট, ওয়াইজাল হুসু হুশিরত, আর যখন বন্য পশু অথবা বন্য প্রাণীগুলোকে কি করা হবে? হুশিরত, গ্যাদার করা হবে। হুশিরত মানে গ্যাদার করা না ভাই? গ্যাদার।
হ্যাঁ, জড়ো করা।
দেখেন উহুসু এই শব্দটাকে আমরা একটু দেখি, ইজি হবে। দেখেন ওয়াসুন উহুসুন, হ্যাঁ ওয়াসুন কি ভাই? উহুসুন, এগুলো কি? এগুলো ওয়াইল্ড, হ্যাঁ বন্য। ওই বন্য পশুগুলোকে কি করা হবে? এক করে দেওয়া হবে, এক করা হবে, হ্যাঁ গ্যাদার করা হবে।
জড়ো করা হবে। হ্যাঁ,
হুশিরত, হুশিরত শব্দটা কি কোত্থেকে আসছে দেখি বলেন তো সাইদুল ভাই, বলেন তো দেখি।
হাসারা, হাসারা,
হাসারা থেকে আসছে।
হাসারা থেকে আসছে।
যে হাসারা, হাসারা একত্রিত করা।
হাসারা, হ্যাঁ আমরা হাসরটা বুঝি। হাসারা ইয়াসুরু মানে কি? একত্রিত করা, to gather, to assemble, to bring together, তাই না? একসাথে নিয়ে আসা।
ঠিক।
কিন্তু অবস্থাটা এমন হবে, যেমন এই দুনিয়াতেও যদি ভয়াবহ অবস্থা হয়, একসাথে থাকলেও কিন্তু কেউ কাউকে আক্রমণ করে না, তাই না?
হুম।